আজকে আমরা দেখব কিভাবে কোনো pdf ফাইলকে ওয়ার্ডে কনভার্ট করব। তো এইটা আমাদের pdf file, চলো দেখে নেওয়া যাক এই ফাইলটা। এই টেক্সটগুলোকে আমরা ওয়ার্ডে কনভার্ট করব। তো pdf টু ওয়ার্ড কিভাবে কনভার্ট হবে সেটা আমরা দেখে নেব। এটাকে আমরা ক্লোজ করে দিলাম। এরপর আমরা মাইক্রোসফট ওয়ার্ড ফাইলটাকে ওপেন করে নেব। এইবার আমরা যে pdf ফাইলটা ওপেন করব সেইটাকে ওপেন করার জন্য কি করতে হবে, আমাকে ফাইল মেনুতে যেতে হবে। যাওয়ার পর আমাকে ওপেন অপশানে ক্লিক করতে হবে। এবার যেইখানে আছে আমার ফাইলটা সেইখান থেকে আমাকে সেটাকে ব্রাউজ করে চুজ করতে হবে। তাহলে কোথায় আছে, আমার ডেস্কটপে আছে। তাহলে আমি ডেস্কটপে চলে যাব, গিয়ে আমার কি আছে, টাইপ অফ হার্ডওয়্যার বলে আমার হচ্ছে ফাইলটা আছে, এটাকে ওপেন করে নেব। একটু সময় লাগবে, এই সময়ের মধ্যে সেটাকে pdf টু ওয়ার্ডে কনভার্ট করে দেবে। দেখো কনভার্ট হয়ে গেল। এরপর আমরা এই পুরো ফাইলটাকে এডিট করতে পারবো বা কোনো কিছু টাইপ করতে পারবো, বা তোমরা যদি এখানে কিছু অ্যাড করতে চাও, ডিলিট করতে চাও, দেখো এখানে যদি কিছু টাইপ করতে চাও এখানে আমরা টাইপ করতে পারবো। তো এটা হচ্ছে ইজি pdf থেকে মাইক্রোসফট ওয়ার্ডে কনভার্ট করা। এবার আমরা আরেকটা জিনিস জানবো, মাইক্রোসফট ওয়ার্ডের কোনো ফাইলকে আমরা কিভাবে pdf এ কনভার্ট করব। আমরা অনেকে অনেক প্রসেস জানি, কিন্তু সহজ প্রসেস কি সেটা আমরা দেখব, বা অ্যাকুরেটলি কিভাবে করব সেটা দেখব। দেখো আমি একটা ওয়ার্ডের ফাইল ওপেন করে নিলাম। এরপর আমরা এই ফাইলটাকে কিভাবে pdf এ কনভার্ট করব, ওয়ার্ড টু pdf। তাহলে আমরা কি করব, ফাইল ট্যাবে যাব, যাওয়ার পর এক্সপোর্ট বলে একটা অপশান পাবো, সেই এক্সপোর্ট অপশানে ক্লিক করব। করার পর দেখো এখানে একটা অপশান দিয়েছে ক্রিয়েট pdf বা এক্সপিএস। তো আমরা এখানে ক্লিক করলে কি হবে, ক্রিয়েট pdf এ এটাকে পাবলিশড হয়ে যাবে। তো আমরা কি করব, এটাকে কোথায় সেভ করব, ডেস্কটপে সেভ করব। আমি ন্যাচারালি একটা ওয়ান টু থ্রি ফোর নাম দিয়ে দিলাম, দিয়ে এটাকে পাবলিশ করে দেব। আমার সেই ফাইলটা তৈরি হয়ে গেছে। দেখো এটা pdf এ কনভার্ট হবে। কীভাবে বুঝবো, আমরা ডেস্কটপে সেভ করেছিলাম, ডেস্কটপে একবার চলে আসো। দেখো এই যে ফাইল আমার তৈরি হয়ে গেছে এখানে। এ দেখো ওয়ান টু থ্রি ফোর বলে আমাদের এই ফাইলটা তৈরি হয়ে গেছে, এটা pdf এ কনভার্ট হয়ে গেল। তাহলে খুব সহজেই আমরা শিখে নিলাম কিভাবে pdf থেকে ওয়ার্ডে কনভার্ট করতে পারবো বা ওয়ার্ড থেকে কিভাবে আমরা pdf এ কনভার্ট করতে পারবো। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।